নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছেন আমার প্রিয় সতীর্থ সাইবদা। বন্ধুরা, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন, সুপার কাপ, এশিয়ান কাপ এবং সব মিলিয়ে কিন্তু ভারতীয় ফুটবলের এখন জমজমাট অবস্থা। একদিকে যেমন ভারতীয় দল তারা কিন্তু লড়ছে এশিয়ান জয়ের জন্য, এশিয়া কাপ, এশিয়ান কাপের জয়ের জন্য, এবং অন্যদিকে কিন্তু সুপার কাপে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বাংলার দুই দল মোহনবাগান, ইস্টবেঙ্গল আগামী 19শে জানুয়ারি তারা কিন্তু একে অপরের মুখোমুখি হবে। তবে আজকের এই ভিডিওটি কিন্তু বাংলার আরও একটি বড় দল নিয়ে, সেটা হচ্ছে mohammedan sporting club, যারা সুপার কাপ হয়তো খেলেনি কিন্তু i league জয়ের লক্ষ্যে কিন্তু একদমই স্থির এবং লক্ষ্যে অবিচল তারা। আই লিগের প্রথম অর্ধের যে খেলা হয়েছিল সেখানে 7 পয়েন্টে এগিয়ে রয়েছে mohammedan দল এবং i league জিতে আইএসএল যাওয়ার লক্ষ্যে তারা কিন্তু আরও কিছুটা এগিয়ে গেছে। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো, সম্প্রতি কিন্তু russia র উইঙ্গার, 28 বছর বয়সী উইঙ্গার Evgeniy kozlov, তাকে কিন্তু সই করেছে mohammedan দল এবং সেই সইটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে mohammedan দলের জন্য সেই নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনা। এবং সাইবদার কাছে, সাইবদা, mohammedan দল 7 পয়েন্টে এগিয়ে রয়েছে, এমন সুযোগ হয়তো আসবে না, আর সেক্ষেত্রে এই সইটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে মোহামেডানের জন্য?
দেখো, mohammedan সমর্থকদের একটা বড় অংশ তারা চাইছিলেন যে স্ট্রাইকার চাই, স্ট্রাইকার চাই। কেননা তাদের যে এডি বলে যে ফুটবলারটি যে 3টি গোল করলেও খুব একটা এফেক্ট মনেও এবং মাঠে খুব একটা ফেলতে পারেনি।
পারেন।
এবং তারও আগে একজন স্ট্রাইকার ছিলেন যার বদলে ফুটবলারটিকে নিয়ে আসা হচ্ছে, অলরেডি রিলিজড। তা আমার কথা হচ্ছে, mohammedan প্রথমেই ভুলটা করেছিল, ডেভিডের উপর পুরো ভরসা রাখা উচিত ছিল।
হুম
কেননা ছাদে ভাইয়ের সঙ্গে ভাঙিয়ে ফুটবল খেলার সময়ও গোল করা কঠিন। আমি সুহেল, ফারদিন বা যারা তোমার স্ট্রাইকার আছে, সবার থেকে আমি ডেভিডকে এগিয়ে রাখি একটাই কারণে, David যেখানে সুযোগ পায় গোল করে, ভবিষ্যতের তারকা হিসাবে আমি বলছি।
হুম
এই যে গোলটা না, যে যেখানে যে মাঠে করুক, এটা তার সঙ্গে আসে, সবাই স্কোরার হয় না,
হুম
ঠিক আছে। kozlov আসার পর যেটা হলো, কজলভের দুটো কারণ আমার খুব ওপেন মনে হয়েছে। কেননা মোহামেডানও তো ভাবছে, মানে ভেবেছে নিশ্চয়ই, তাদের থিঙ্ক ট্যাঙ্ক আছে, তারা তো ভাবছে যে কেন কী কারণে আমায় চেঞ্জ করবে।
হুম
দেখো, প্রথমত সেই টিম চেঞ্জ করবে যে টিম হারবে।
হুম
ও তো হারেইনি, গোটা বছরে দুটো ম্যাচ হেরেছে, একটা মুম্বাই সিটি আর দুই ডায়মন্ড হারবার।
হুম
33 না 32টা ম্যাচে দুটো ম্যাচ হেরেছে, অধিকাংশই জিতেছে, কয়েকটা ড্র করেছে।
হুম কয়েকটা ড্র করে।
তা সে টিমে কেন পরিবর্তন হবে? উইনিং একটা স্ট্রাকচার রয়েছে, এত উইনিং ভালো স্ট্রাকচার mohammedan স্পোর্টিং আমার জন্মে কখনো দেখিনি।
হ্যাঁ, আমার 40 ঊর্ধ্ব জীবনে আমি কখনো দেখিনি, তুমি দেখেছো কি? আমি দেখিনি, তো তোমার দেখার কথাই নয়।
হুম, দেখার কথাই না।
তা সুতরাং সেই টিমের কেন পরিবর্তন হবে? এখন কথা হচ্ছে mohammedan সমর্থকরা কি একটু বেশি চাইছে? কেন বেশি চাইবে কেন? যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো। দেখো, তুমি যদি আই লিগের যদি তুমি দলে এই উইন্ডো ব্যবহার করা দেখো, সবচেয়ে বেশি উইন্ডো ব্যবহারের যদি তুমি দেখো গোকুলাম, তারপর তোমার গুম, তারপরে তোমার ইন্টারকাশি, এরা অনেক বেশি উইন্ডো ব্যবহার করছে।
হুম
এর কারণ হচ্ছে এদের স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্ন বাস্তবায়িত হয়নি, সেই কারণে তাদের কাছে অর্থ আছে, তাই তারা চাইছে চলো একটু কিছু করি লাস্ট লেগটায় যদি কিছু করা যায়।
হুম যদি কিছু করা যায়।
সেক্ষেত্রে বেশি ভালো উইনিং করেছে, মানে সাইনিং করেছে তোমার ইন্টারকাশি।
হুম
ইন্টারকাশি কিন্তু সেকেন্ড লেগে ডিস্টার্ব করবে অন্যদের, কিন্তু তারা এতটা পিছিয়ে গেছে চ্যাম্পিয়নশিপে আসা অসম্ভব, প্রায় প্রায় অসম্ভব।
হুম
বিশেষ কিছু পরিবর্তনে যায়নি তোমার শ্রীনিধি, কেন যাবে?
হ্যাঁ, তাও ওটা।
তারা তো মোটামুটি একটা জায়গায় রয়েছে, তারা কেন যাবে? মোহামেডানও যায়নি। কিন্তু মোহামেডানের এই জায়গাটায় উইঙ্গারের ক্ষেত্রে দেখো, বিদেশি উইঙ্গারের আমি তিনটে কারণ বলবো, দুটো বলছিলাম, তিনটে কারণ বলবো। প্রথমত বিদেশি উইঙ্গারের বিরুদ্ধে স্বদেশি সাইড ব্যাকের লড়াই হবে, সেটা তুমি অতীতে সোনি নড্ডি বা কাটসুমি বলো,
হুম হুম
পিয়ের বোয়াকে সামনে রেখে দুজন দুদিকে খেলতো। আমি কেন বলছি এটা কি উইঙ্গারদের না ধরার জন্য স্বদেশি প্লেয়ার থাকে, কোনো বিদেশি প্লেয়ার থাকে না।
হুম
এটা একটা অ্যাডভান্টেজ, সবসময় অ্যাডভান্টেজ।
হুম
সুয়েকার কথা যদি তুমি মনে রাখো, যদি পুরোনো সুয়েকা যদি মনে রাখো, এইগুলো না খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে।
হ্যাঁ, সুয়েকা।
হ্যাঁ, কেননা তোমার যে বিদেশি উইঙ্গার তার সঙ্গে খেলবে তোমার সাথে, এটা তুমি এমনি অ্যাডভান্টেজ।
হুম
এটা গেল এক। সেকেন্ড কথা হচ্ছে বিকাশ খুব ভালো খেলেছে, বিকাশ সিং খুব ভালো খেলেছে, কিন্তু রেমসাঙ্গার মতো খেলেনি।
হুম
উল্টো দিকে যে রেমসাঙ্গা উইঙ্গার, ডেভিডের পরে সবচেয়ে ইম্পর্টেন্ট নামটা রেমসাঙ্গা।
রেমসাঙ্গা।
mohammedan স্পোর্টিং এ সিএফএল জয় রেমসাঙ্গা, David আর তন্ময়, এই তিনটে প্লেয়ার, আর গোলকিপার পদম তো থাকবেই।
তন্ময়।
এই যে রেমসাঙ্গার মতো যে ক্রস বাড়ানো বা তোমার পজিটিভ ট্রানজিশনে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া, বিকাশ সাথ দিয়েছে, বা বিকাশ ওই পর্যায়ের ফুটবলটা খেলেন।
হুম
এবং বিকাশ 30টার উপরে ম্যাচ খেলা হয়ে গেছে, 30টা ম্যাচ খেলা হয়ে গেছে, রেস্ট কম পেয়েছে। বিকাশের অপশন খোঁজার জন্য mohammedan এই রাশিয়ানকে সই করিয়েছে। এক, দুই হলো দুটো পয়েন্ট।
হুম
3 নম্বর পয়েন্টটা হচ্ছে ডেভিডকে তারা এই ফুল টাইমে পেতে চাইছে।
আচ্ছা।
The main point, মোহামেডানে নিয়মিত হবেন, মোহামেডানের প্রথম 11 নিয়মিত হবেন David. এই headline, football sense, simple football sense এটাই বলছে।
হুম হুম
এডিআর নয়, David centre forward, winger Kozlov, Alexei
হুম হুম
Kasimov, Alexei যাতায়াত করবে।
হুম
আমার ধারণা এখানে অনেক বেশি তোমার স্কোপ পাবে, তোমার তন্ময়ও স্কোপ পাবে অনেক বেশি।
হুম
আলেক্সিকে তোমার নামাতেই হবে, আলেক্সি খুব ভেরি ইম্পর্টেন্ট মিডফিল্ডে। এবং তো তোমার তো আলিয়া রয়েছে তোমার ডিফেন্ডে, ওকে তুমি তো বাদ দিতে পারবে না। খুব ভালো সেন্টার, খুব ভালো সেন্টার ব্যাক, খুব ভালো সেন্টার ব্যাক, খুব ভালো ফিজিক, খুব ভালো সেন্টার ব্যাক পজিশন জ্ঞান খুব ভালো।
না, ডিফেন্সে রাখতেই হবে। হুম
এখন কথা হচ্ছে এই জায়গাতে mohammedan দেশীয় ফুটবলার তুলে আনার জন্য কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছে কি জানি না, হয়তো না জেনে নিয়েছে বা কোনো কারণে নিয়েছে। কিন্তু David অনেক বেশি স্কোপ পাবে, অনেক বেশি স্কোপ পাবে কিন্তু ব্যারেটো
হুম
এই স্কোপটা পাবে। এবং ফাইনাল যে যুবভারতীতে যখন ওরা খেলবে, লাস্ট তো যুবভারতীতে খেলবে, যে ভিক্টরি ল্যাপের সময় দেখবেন এই দুটো তারকাই হয়তো তারকা হয়ে যাবে, সবার নয়নের মণি হয়ে যাবে, আর এইভাবেই হয়তো আইএসএল খেলবে।
হুম
এবং সেটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য একটা কি বলবো, ভারতীয় ফুটবলের জন্য, ভারতীয়ত্বের জন্য কিন্তু একটা হয়তো আশীর্বাদ হয়ে যাবে।
খুবই ভালো জিনিস। হুম
আমার ধারণা গুড ডিসিশন। কারণ ডেভিডকে আর তুমি বসাতে পারবে না,
হুম
এডি কিন্তু খুব মাঝে মাঝে আসবে, টিম ধরে জিতছে 2-1 গোলে বা এরকম কিছু, তখন আসবে। ঠিক এবার একটু ডেভিডকে রেস্ট দেওয়া দরকার, কারণ ওর পেছনে ব্যাকআপগুলো অনেকটা পেয়ে গেল। এই হচ্ছে কিন্তু মোহামেডানের টিম স্ট্রাকচার। আমি এটুকুই আপনাদের বললাম। কেন আর কোনো সেন্টার ব্যাক নিল না কেন, আর কোনো অ্যাটাকিং মিডফিল্ডার নিল না কেন, ওই জায়গাগুলো ভরাট আছে। স্ট্রাইকার ডেভিডের উপর ভরসা রাখা ঠিক ছিল, গুড ডিসিশন, আমি এটুকুই বলার।
অবশ্যই। এবং কজলা বাবাসায় যেরকম বিদেশি উইঙ্গার, যেটা সাইদা বললেন যে দেশীয় সাইড ব্যাকের এগেনস্টে খেলবেন, একটা মেন্টালি ফিজিক্যালি সব দিক দিয়ে একটা অ্যাডভান্টেজ পাবেন, তো সেটা যেমন পজিটিভ দিক, তার সঙ্গে কিন্তু আরও দুটো পজিটিভ দিকের কথা সাইদা বললো, যেটা অবশ্যই ডেভিডের প্রথম একাদশে একেবারে পাকাপাকিভাবে জায়গা করে নেওয়া এবং অবশ্যই ব্যারেটোর একটা প্রত্যাবর্তনের সুবর্ণ সুযোগ, খুবই চান্স।
খুব
আমরা কিন্তু সিএফএল এ দেখেছিলাম ব্যারেটো অসাধারণ ফুটবল খেলছিল, একটা চোট হয়তো তার লাইমলাইট থেকে তাকে সরিয়ে নিয়েছিল, কিন্তু সেই লাইমলাইটে ফিরে আসার এই সুবর্ণ সুযোগ নিশ্চয়ই ব্যারেটো মিস করবে না। তিনিও জানেন এটাই সুযোগ, শুধু David নয়।
আগের দিন Mohammedan আন্ডার 19-এর সঙ্গে একটা বোধহয় প্র্যাকটিস ম্যাচ mohammedan খেলেছে সিনিয়র দল, যদিও সেটা ফ্রেন্ডলি বা সেখানে 4 গোল করেছে ব্যারেটো, David একটা গোল করেছে, এটা কথা নয়।
হুম
ব্যারেটো কিন্তু খুবই ফর্মে থাকার একজন ফুটবলার, খুবই ভালো প্লেয়ার।
ভালো প্লেয়ার,
ব্যারেটোকে কিন্তু লাইমলাইটে আনাটাও কিন্তু খুব দরকার।
খুবই দরকার, ভারতীয় ফুটবলের জন্যও দরকার। এবং অবশ্যই এইটুকুই আজকের শোয়ের মূল বক্তব্য। সংক্ষেপে যেটা বলা হলো, নতুন বিদেশি পাচ্ছেন mohammedan সমর্থকেরা, তার সাথে কিন্তু যে David কে নিয়ে একসময় আপনারা সিএফএল জয়ের পর কাঁধে করে ক্লাবে নিয়ে গেছেন, সেই David কে নিয়ে এবার i league জয়ের পরও সেম সিনারিও আমরা হয়তো দেখতে পারি। তার জন্য David কেও অবশ্যই প্রত্যেকটি ম্যাচে নিজের যে খেলা, সেই খেলাটা দেখাতে হবে। তার সাথে হয়তো আমরা নতুন নায়কও পেয়ে যাব, ব্যারেটোর মতো নতুন নায়কও পেয়ে যাব। এবং তন্ময় বাঙালির ছেলে এবং সিএফএল এ কিন্তু আমাদের কাছে সেরা খেলোয়াড়, অবশ্যই খুবই ইম্পর্টেন্ট খেলোয়াড়।
তন্ময় অনেক স্কোপ পাবে, অবশ্যই খুব ইম্পর্টেন্ট।
এবং আমরাও চাইবো ভারতীয় ফুটবলাররা এরকমভাবেই জায়গা করে নিক এবং প্রথম একাদশে থাকুক, প্রত্যেক দিন ভালো খেলুক। এবং মোহামেডানের i league জয়ের জন্য আর কি কি পরিবর্তন আপনাদের এখনও মনে হচ্ছে, যদি মনে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এই নতুন সাইনিং আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলকে আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।